হাই, আজ আপনাদেরকে বাসন্তী পোলাও কিভাবে বানানো হয় সেটা দেখাচ্ছি। তো আজ আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগের চালও নিতে পারেন, না হলে পায়েসের চাল হয়, ছোট ছোট যে চালগুলো হয় ওইগুলো নিয়ে নেবেন। নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। আমি দেখুন কিভাবে ঝরিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নেবেন। তারপরে হলুদ দেবেন। আমি দেড় চামচ হলুদ নিয়েছি, কেন এই বাসন্তী পোলাওতে একটু হলুদ বেশিই লাগে, তো আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ। আর এটা আপনি পুজোতে দিতে পারেন, নাহলে বাড়িতে খেতে পারেন, কোনো কিছু অনুষ্ঠানে বানাতে পারেন। তো আমি হলুদ দেওয়ার পরে ঘি দিয়ে দিচ্ছি। ঘি আমি চার চামচ দিয়েছি, আপনি চাইলে একটু বেশি দিতে পারেন, আমি চার চামচ দিচ্ছি। তো চা ঘি দিয়ে আমি তারপরে চিনি দিয়েছি। চিনি আমি আমার একটু কম দিয়েছি, বেশি মিষ্টি খেতে চাই না, তার জন্য কম দিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে আপনি তিন চার চামচ দিতে পারেন, আমি দু চামচ দিয়েছি। তো দু চামচ চিনি দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। এই চামচ দিয়ে দেখুন কিভাবে মিক্সড করছি। এইভাবে আপনাকে আপনাকে মিক্সড করতে হবে। এইভাবে করে নিয়েছি, দেখুন কিভাবে সুন্দর লাগছে। তো মিক্সড করার পর আমি একটা ঢাকনা দিয়ে এখন রেস্ট করে দিলাম পাঁচ মিনিটের জন্য। তারপরে একটা কড়াইতে ঘি দিয়ে তাতে তেজপাতা দিলাম। ঘি যখন গরম হয়ে যাবে তেজপাতা দিচ্ছি, দেখুন গোটা লঙ্কা দিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। তারপরে দালচিনি দিয়েছি। আর তারপরে যখন ফ্রাই হবে আমি আবার লংও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে নেড়ে নিচ্ছি। যখন একটু কালো কালো ব্রাউন কালার হয়ে যাবে তখন চালগুলো দিয়ে দেবেন। চালগুলো দিয়ে আপনাকে ভাজতে হবে কিছুক্ষণ, পাঁচ মিনিট আপনাকে একটু নেড়ে নিতে হবে চালগুলো। তারপরে কাঁচা যে মটর থাকে সেই মটর দেবেন, বাদাম দেবেন, বা আপনার হিসাবে আপনি কাজু কিশমিশও দিতে পারেন, গাজর দিতে পারেন। তো আপনার আপনি যেটা চান, আমার কাছে এইগুলো অ্যাভেলেবল ছিল তো আমি দিয়েছি। তারপরে আমি জল দিয়ে দিলাম। জল আপনি যদি এক বাটি চাল হয় দু দেড় গ্লাস আপনি জল দেবেন, বেশি জল দেবেন না, কেন বাসন্তী পোলাও একটু ঝরঝরে হবে, তো সেই অনুসারে দেবেন। তারপর যখন জলটা ফুটবে তখনই আমি নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে এখন ফুটতে দিলাম। দেখুন জল যখন শুকিয়ে আসবে এইভাবে চালটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে পোলাও, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। খুন্তিটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন খুন্তি দিয়ে, দেখুন। তারপরে আমি ধনে পাতা ছিল, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও। এটা আপনি পুজোতে দিতে পারেন, নিজেরা নিরামিষেও খেতে পারেন, বা মাংস করেও খেতে পারেন, মাংস দিয়েও খুব ভালো লাগে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।